জাহাজ কিন্তু তার চারপাশে থাকা পানির কারণে ডুবে যায় না, জাহাজ ডুবে যায় তার ভেতরে ঢুকে যাওয়া পানির কারণে। ঠিক তেমনি আমাদের জীবনে প্রতিনিয়ত চলার পথে বিভিন্ন ধরনের মিথ্যা, সুদ, ঘুষ, লোভ, লালসা, চাকচিক্য, ঐশ্বর্য, মোহ এগুলো সামনে আসা যাওয়া করতেই থাকে। আশেপাশে চলে বিভিন্ন ধরনের মেলা। অতএব আমাদের এগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ ওই মেলার মধ্যে যদি আপনি নিজেকে বিভিন্ন ধরনের মিথ্যা, লোভ, লালসা, সুদ, ঘুষ, ঐশ্বর্য, চাকচিক্য এগুলোর মধ্যে নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে আপনিও ঠিক জাহাজের মতো ডুবে যেতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুমান একটা রুমা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের যশোরের বিমানবন্দর এরিয়া, এয়ারপোর্ট বলে, রানের মাথার সামনেই যশোর বিমানবন্দর। খুব সুন্দর একটা জায়গা, এখানে খুবই আলোকিত একটা পরিবেশ আমাদের যশোর বিমানবন্দর। অনেক লাইট আছে, এখানে চাইলে আপনারা যে কেউ নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর। বাইপাসের রাস্তাটাও বেশ ভালো। এখানে চাইলে আপনারা যে কেউ ঘুরে যেতে পারেন, কারণ অনেক লাইটের ব্যবস্থা আছে। আর এই লাইটে আপনাদের রাতে বিশেষ করে নয়টা থেকে দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত এখানে অনেক লাইটে আর কি ছবি অনেকে আসে, ঘুরতে আসে, ছবি তুলতে আসে। এটা যার যেমন ভালো লাগার বিষয়। খুব সুন্দর পরিবেশ। এটা আমার মেয়েও খুব হ্যাঁ আনন্দ করতেছে। যদি এটা আমাদের বাসার কাছে, এটা আমরা মাঝে মধ্যে এখানে আসি, কিন্তু এইভাবে কখনো ভিডিও করা হয় না। আর আসে তো অনেকে দূর দূরান্ত থেকে, অনেকে ভালো লাগা, ভালোবাসা বা নিরিবিলি একটা পরিবেশ সেই হিসাবে আসে। আর আমাদের বাসার কাছেই তো, তাই আমাদের খুব কমই আসা হয়। আর এটা হচ্ছে বিমানবন্দরের কাছেই মিউজিয়াম। এ তো কত সুন্দর সুন্দর বিমান, আসলে পরিবেশটা অন্যরকম। আর আমাদের বাসার কাছে তো তাই প্রায় আসা হয়, কিন্তু ভিডিও করা হয় না, আসলে সময় ব্যস্ততায় ভিডিও করতে পারি না। তো এই তো কত সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য আর কি অনেক আসলে মজার ব্যাপার, দেখার বিষয়, বাচ্চা কাচ্চা অনেক আনন্দ করে। আর সব মিলে ঈদের মধ্যে তো প্রচুর ভিড়। এটা আসলে অনেক রাত ছিল, তাই কিছু কিছু জায়গায় অনেক অন্ধকার ছিল, আর এই জন্য ছবিগুলো ভালো ক্লিয়ার আসে না। আবার কিছু কিছু জায়গায় বেশ আলোর ব্যবস্থা ছিল। সব মিলিয়ে তো আমরা ঈদের ঘোরাঘুরি চলতেছে। আর ঈদ বলে এত ভিডিও করা বা এত কথা বলে এত ঘোরাঘুরি, কারণ বাচ্চা কাচ্চা ছুটি আছে, আমার হাজব্যান্ডের ছুটি আছে, সব মিলিয়ে অনেক আনন্দের দিন পার করছে। আশা করি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মানুষ পৃথিবীতে বাঁচে আর কয়দিন, আমরা যে কয়দিন আল্লাহর রহমতে বেঁচে আছি আমরা সকলে চেষ্টা করব আসলে ভালো থাকার, ভালোবাসার। কারণ এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আমাদের আয়ু খুবই কম। আজকে আছি, আগামীকাল নাও থাকতে পারি।
তাই আপন করে নাও সকল আপন আত্মীয় স্বজন এবং ভালোবাসার মানুষকে। তুমি আজ আছো, কাল নাও থাকতে পারো। এত রাগ, এত অভিমান, এত আসলে কষ্ট, এগুলো মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না। তাই আমরা সব কিছু ভুলিয়ে ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখতে চেষ্টা করব সব সময়, প্রতিটা মুহূর্ত। তোমার সাথে কথা বলা মানসিক শান্তি, এই তো বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, সকলেরই কম বেশি সমস্যা থাকে, কিন্তু এই সমস্যার সমাধান বের করা আমাদের আসলে প্রতিনিয়ত রুটিন আর কি। কারণ আমরা মানুষ থাকতে মানুষের মূল্যটা বুঝি না, বা ভালোবাসার মানুষকে কখনোই আমরা ওইভাবে গুরুত্ব দিই না। যখন মানুষ না থাকে তখন কিন্তু হারানোর পরেই আসলে তার মূল্যটা বুঝতে পারি। এটা আমি, আপনি বা অনেকেরই স্বভাব। ওই যে কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝে না। তাই আমরা আমাদের জীবনে চলার পথে প্রতিটা মুহূর্তকে আসলে গুরুত্ব দিব এবং যতদিন বা যতক্ষণ বেঁচে আছি আল্লাহর রহমতে সবার সাথে, ছোট বড় পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব এবং ভালো থাকার চেষ্টা করব। আর সময় সুযোগ পেলেই আসলে সব সময় যে ঘুরতে গেলেই বা আসলে ভালো থাকতে গেলে যে টাকা পয়সা প্রয়োজন তা কিন্তু না। আপনার মনের আসলে ইচ্ছা বা ভালো থাকার চেষ্টা বা ধৈর্য ধারণ করে আমাদের জীবনে চলার পথে বাধা থাকবেই। বাধা, বিপত্তি, বিপদ আপদ এগুলো স্বাভাবিক, এগুলো আসলে কারো কম কারো বেশি। তবে এগুলোকেই আমাদের সামনে অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হবে, কারণ সমস্যা যেখানে সমাধানও সেখানে। আর আমরা প্রতিনিয়ত সেটা করব ইনশাল্লাহ। কারণ আগে গড়া হয়েছিল অনেক, কিন্তু এখন মানুষের সে ছেলে মেয়ে যেই হোক না কেন খুব অল্প বয়সে হয় অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের ক্যান্সার, বিভিন্ন ধরনের বড় রোগ থেকে আমরা আসলে অনেক সময় মুক্তি পাই, আবার অনেকে মুক্তি পায় না। তো সেই ক্ষেত্রে আমরা এত কিছু না ভেবে, এত টেনশন না করে, রিজিকের মালিক আল্লাহ, যার কপালে যেটা আছে সেটা তো আছেই, তবে আমরা আমাদের মতো চেষ্টা করব আর চেষ্টা চালিয়ে যাব প্রতিনিয়ত। যেটা আছে সেটা তো আছেই, তবে আমাদের যেটা আমাদের সাথে হবে সেটা যদি আমরা অল্প মানে খুশিতে বা আসলে নিজেকে মানিয়ে নিতে পারি, তো সেটাই আসলে আলহামদুলিল্লাহ। কারণ রিজিকের মালিক আল্লাহ, আর যার কপালে যতটুকু আছে সেটাতে নিয়েই অল্পতে যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি, সেটা সে বড় সুখী আসলে পৃথিবীতে মানে হয় না আর কি। কারণ প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ অবস্থানে যদি শুকরিয়া আদায় করে বা মহান আল্লাহ পাকের কাছে বা মনে কষ্ট না রেখে বা মনে দুঃখ না পুষে যদি সেটাতে শুকরিয়া আদায় করে, তো আমি মনে করি সেটাতে অনেক বরকত। আর এই তো আমাদের ঘোরাঘুরি প্রায় অনেকটা শেষের পথে, এজন্য বাসায় চলে যাব। আসলে অনেক কথা হলো, অনেক কথাই বললাম।
যদি ভুল ত্রুটি থাকে অনেকে ক্ষমা দৃষ্টিতে নেবেন। আর সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে আবারও বলতেছি, নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। কারণ আপনার যতই সমস্যা থাকুক না কেন, মনের শান্তি হচ্ছে বড় শান্তি। যেটা করতে ভালো লাগে বা যেটাতে ভালো থাকতে পারেন সেটা।